ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের বিপ্লবী সভাপতি যুবনেতা হাফেজ মিরাজ হোসেন মঈন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সম্মানিত সভাপতি ও আজকের প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলে জানেন আজকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আজকে বাংলাদেশের মানুষ, আজকে প্রতিটি মানুষ চিৎকার করে কান্না করছে। এই দেশের মধ্যে যেইভাবে মানুষের অর্থনৈতিক শক্তি, সামাজিক শক্তি এবং শিক্ষিতগণকে আজকে মূর্খের দেশে পরিণত করার জন্য, আজকে এই দেশকে তারা ঘুরে ঘুরে বিক্রি করার জন্য ভারতের কাছে আজকে তারা চুক্তিবদ্ধ হয়, আর বাংলাদেশের রাজপথে মানুষ আন্দোলন করে রক্ত ঝরায়, আর ভারতের বাংলাদেশের মাঝখানে কাঁটাতারের বেড়ায় ফেলানির মতো মেয়েরা রক্তাক্ত অবস্থায় মৃত্যুর তাদের লাশ ঝুলে থাকে। এর চাইতে লজ্জা এই জাতির জন্য আর কিছুই হতে পারে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলে জানেন আজকে দেশের মধ্যে যে ষড়যন্ত্র চলছে, দেশের রাষ্ট্রপ্রধান সরকার ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করার জন্য যেই ষড়যন্ত্র করছে, অচিরেই এই ষড়যন্ত্র যদি বন্ধ না করে, দেশের আপামর জনতা, যুব সমাজ, ছাত্র সমাজ তাজা শরীরে রক্ত বিলীন করে দিয়ে আমরা আবারও নতুন সূর্যোদয় করবো ইনশাআল্লাহ।